Fixocard 50 হল দুটি ওষুধের সংমিশ্রণ, অ্যামলোডিপিন এবং অ্যাটেনোলল, যা কার্যকরভাবে রক্তচাপ কমায়। অ্যামলোডিপাইন হল একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যা রক্তনালীগুলিকে শিথিল করে কাজ করে, যখন অ্যাটেনোলল হল একটি বিটা ব্লকার যা হার্টের গতি কমাতে বিশেষভাবে হার্টের কাজ করে। একসাথে তারা সারা শরীরে রক্ত পাম্প করার জন্য হৃদয়কে আরও দক্ষ করে তোলে। Fixocard 50 এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ তন্দ্রা, মাথা ব্যথা, গোড়ালি ফোলা, ফ্লাশিং, ধীর হৃদস্পন্দন, ধড়ফড়, বমি বমি ভাব, শোথ, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি, কোল্ড এক্সট্রিমিটিস। Fixocard 50 পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Fixocard 50 মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব বা ক্লান্তির মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এগুলো সবই আপনার মনোযোগ এবং গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে fixocard 50 ব্যবহার করা উচিত। Fixocard 50 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। রক্তচাপ নিয়মিত পর্যবেক্ষণ করা বাঞ্ছনীয় এবং ভালো ডোজ সমন্বয় সাহায্য করতে পারে। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে fixocard 50 ব্যবহার করা উচিত। Fixocard 50 এর ডোজ সমন্বয় করা প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে fixocard 50 কম মাত্রায় শুরু হয় এবং সতর্ক পর্যবেক্ষণ ধীরে ধীরে বৃদ্ধি পায়। Fixocard 50 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Fixocard 50 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ, কারণ বিকাশমান শিশুর ঝুঁকির সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। যাই হোক, ডাক্তার খুব কমই কিছু জীবন হুমকির পরিস্থিতিতে লিখে দিতে পারেন, যদি সুবিধাগুলো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Fixocard 50 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। কুইক টিপস: উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য আপনাকে fixocard 50 নির্ধারণ করা হয়েছে। রক্তচাপ কমানো ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করে। এতে মাথা ঘোরা হতে পারে। বসা বা শোয়া অবস্থা থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনার ডাক্তারের সাথে কথা বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ করে বৃদ্ধি করতে পারে। আপনি গর্ভবতী বা গর্ভাবস্থার পরিকল্পনা করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানান।